ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে অর্থাৎ আগামী সংসদ নির্বাচনে তরুণ ভোটারদের জন্য আলাদা বুথ থাকবে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। তার মানে সরকার সিদ্ধান্ত নিয়ে ফেলেছে। কার সঙ্গে কথা বলে এই সিদ্ধান্ত নিয়েছে? কেন এমন উদ্ভট সিদ্ধান্ত? কার স্বার্থে এই সিদ্ধান্ত? কাকে বা কোন দলকে বিশেষ সুবিধা দেওয়ার জন্য এমন আজগুবি সিদ্ধান্ত নিয়েছে সরকার? আসসালামু আলাইকুম, স্বাগত LeadsNews-এ। সম্মানিত দর্শক, স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন তরুণ ভোটারদের অংশগ্রহণ বৃদ্ধি এবং ভোটে তাদেরকে আকৃষ্ট করার জন্য আগামী নির্বাচনে প্রতিটি ভোট কেন্দ্রে তাদের জন্য আলাদা বুথ থাকবে। এই বিশেষ ব্যবস্থার কথা কেন বলা হচ্ছে? তিনি বলছেন যেন তাদের প্রথম ভোটের স্মৃতিটা ভালো হয়। কি আশ্চর্য যুক্তি! এর চেয়ে ভালো হয় না বাসায় গিয়ে তাদের কাছ থেকে ভোটটা নিয়ে আসলে? ভোট কেন্দ্র পর্যন্ত কষ্ট করে কেন আসতে হবে তাদের? একজন ভোটার তার দায়িত্ববোধের জায়গা থেকে নিজের প্রতিনিধি নির্বাচনের জন্য ভোটাধিকার প্রয়োগ করে থাকেন। এখানে নয় মণ তেল জোগাড়ের এই কষ্ট কেন করতে যাচ্ছে সরকার? তাকে আকৃষ্ট করতে হবে কেন এই ভোট দেওয়ার জন্য? পৃথিবীর কোথাও কি আছে এমন উদ্ভট আইডিয়া? কার মাথা থেকে এসেছে এই আইডিয়া? এই সক্রেটিসকে আসলে জাতি দেখতে চায়। নির্বাচন বিষয়ে অভিজ্ঞরা কি বলেন এই বিষয়ে? তারা বলছেন আগের তিন নির্বাচনে ভোট দেওয়ার সুযোগ না পাওয়ায়, যেটি বলা হয় চোদ্দ, আঠারো, চব্বিশ, এই তিন নির্বাচনে ভোট দিতে না পারায় আঠারো থেকে তেত্রিশ বছর বয়সী ভোটারদের জন্য পৃথক ভোটার তালিকা এবং বুথ স্থাপনের মানে যে পরিকল্পনা করেছে, এটি কিন্তু আসলে সংবিধান সম্মত নয়। পৃথিবীর কোথাও এমন নজির নেই। এনসিপির এক সিনিয়র নেতা এ প্রসঙ্গে একটা নির্দোষ মন্তব্য করেছেন। তিনি বলেছেন বিগত নির্বাচনগুলোতে যুবকরা ভোট দিতে পারেনি, এ কারণেই হয়তো তাদের উৎসাহিত করতে এটা করা হতে পারে। মানে আবদারটা কেমন যে ভোট দিতে পারেনি তাদের মানে এখন উৎসাহিত করতে হবে, ভোট দিতে পারেনি বলে তাদের তো এবার ভোট দেওয়ার জন্য মুখিয়ে থাকার কথা। মানে এখন বাস্তবতা হচ্ছে এরকম যে তারা আসলে চাচ্ছেই না যে ভোটটা হোক, কিন্তু তাদেরকে ভোটদানে আকৃষ্ট করার জন্য সরকারের নাওয়া খাওয়া হারাম হয়ে গেছে, ঘুম পর্যন্ত বাতিল হয়ে গেছে। আচ্ছা, বিশ্বের কোনো দেশে কি তরুণ ভোটারদের জন্য ভোট কেন্দ্রে বাড়তি সুবিধা রাখা হয়? হয় না। তাহলে আমরা যেটা জানি, বয়স্ক, দৃষ্টি প্রতিবন্ধী বা বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তিদের জন্য ভোট কেন্দ্রে কিছু সুবিধা রাখা হয়। নির্বাচন বিশেষজ্ঞরা বলছেন, এর ফলে, মানে যে সিদ্ধান্তটি সরকার নিয়েছে বলে স্বরাষ্ট্র উপদেষ্টা জানিয়েছেন, এর ফলে পুরো নির্বাচন ব্যবস্থায় নেতিবাচক প্রভাব পড়তে পারে, এমনকি নির্বাচনের মূল উদ্দেশ্য ব্যাহত হওয়ার আশঙ্কাও কিন্তু থাকে। নির্বাচন কমিশন সচিবালয়ের কর্মকর্তাদের সূত্রে জানা গেছে, বিশেষ কোনো গোষ্ঠী বা শ্রেণীর জন্য পৃথক বুথের অনেক নেতিবাচক দিক রয়েছে। সংবিধানেও এটি নিয়ে আছে। সংবিধানের সপ্তম ভাগে নির্বাচন সংক্রান্ত অনুচ্ছেদ একশো একুশে বলা হয়েছে, সংসদ নির্বাচনের জন্য প্রত্যেক আঞ্চলিক নির্বাচনী এলাকার একটি করে ভোটার তালিকা থাকবে এবং ধর্ম, জাত, বর্ণ এবং নারী পুরুষ ভেদে ভোটারদের বিন্যস্ত করে কোনো বিশেষ ভোটার তালিকা প্রণয়ন করা যাবে না। যেখানে তালিকাতেই এটি আলাদা করা যাবে না, সেখানে ভোট দেওয়ার জায়গাটি আসলে কেন পৃথক করতে হচ্ছে, বিরাট প্রশ্ন। সংবিধানের এই নির্দেশনার অন্যতম কারণ হলো, একজন জনপ্রতিনিধি জনপ্রতিনিধি নির্বাচিত হওয়ার পরে যদি তিনি চিহ্নিত করতে পারেন বিশেষ কোনো ধর্ম, বর্ণ বা পেশার মানুষ তাকে ভোট দিয়েছেন বা দেননি, তাহলে তিনি সবার প্রতি সমান আচরণ করবেন না বা করতে পারবেন না। এতে নির্বাচনের যে মূল উদ্দেশ্য সেটি ব্যাহত হওয়ার আশঙ্কা থাকে। ইলেকশন কমিশন সচিবালয়ের একটি সূত্র জানিয়েছে, ভোট গ্রহণের সুবিধার্থে কেন্দ্রভিত্তিক নারী ও পুরুষ ভোটারদের পৃথক তালিকা করা হয়, কিন্তু এটাকে নির্বাচনী এলাকার জন্য একটি ভোটার তালিকা হিসেবেই কিন্তু গণ্য করা হয়। এটি আমরা বছরের পর বছর ধরে দেখে আসছি। এছাড়া বয়স্ক ভোটার এবং অন্তঃসত্ত্বাদের ভোটের লাইনে আলাদা করে দাঁড় করানোর একটা নির্দেশনা কিন্তু থাকে। কেন এটি আমরা বুঝতেই পারি। এর বাইরে বিশেষ কোনো বয়সের ভোটারদের জন্য পৃথক বুথ তৈরি করার কোনো বাস্তবতা কিন্তু বাংলাদেশে নেই। নির্বাচন সংশ্লিষ্টরাও বলছেন, বিশ্বের কোনো দেশে প্রথম ভোটার বা তেত্রিশ বছর বয়স পর্যন্ত ভোটারদের জন্য বিশেষ কোনো ব্যবস্থা রাখার তথ্য পাওয়া যায়নি। বাংলাদেশ সহ অনেক দেশে নারীদের জন্য পৃথক লাইনের ব্যবস্থা রাখা হয়, যেটি বললাম বাংলাদেশে আছে, অন্য দেশেও আছে। নারীরা যাতে ভোট দিতে আগ্রহী হন সেজন্য বিশেষ প্রচারণাও কিন্তু চালানো হয়। উন্নত দেশে বয়স্কদের জন্য বিশেষ প্রবেশপথ, স্বেচ্ছাসেবী, হুইল চেয়ার, ভোট কেন্দ্রে র্যাম্প, দৃষ্টি প্রতিবন্ধীদের জন্য ব্রেইল ব্যালট, বড় আকারের ব্যালট পেপার, বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তিদের জন্য বিশেষ সুবিধা, এমনকি বাড়িতে গিয়ে ভোট গ্রহণেরও ব্যবস্থা আছে। তাহলে এমন করা যায় না, আমাদের এরা যেহেতু বিশেষ মেধাবী, তাহলে তাদের বাড়িতে বা বাসায় গিয়ে তাদের ভোটটা গ্রহণ করলেই হয়।
পোস্টাল ভোটদান এবং অনলাইনে ভোটদানের ব্যবস্থা আছে কিছু দেশে। দূতাবাসে কর্মরত বা প্রবাসী নাগরিকদের জন্য ভোটের বিশেষ ব্যবস্থা আছে, এটি আপনারা অনেকেই জানেন। ফ্রান্স সহ কয়েকটি দেশে প্রক্সি ভোটেরও ব্যবস্থা আছে। তবে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান এবং জাতীয় ঐকমত্য কমিশনের সদস্য বদিউল আলম মজুমদার তিনি গুরুত্বপূর্ণ একটি কথা বলেছেন। তিনি বলেছেন, ভোটের প্রধান বিষয় হলো ভোট কেন্দ্র যেন শান্তিপূর্ণ, উৎসবমুখর হয় এবং ভোটাররা যেন নির্বিঘ্নে ভোট দিতে পারে, তাহলে সেদিকে মনোযোগ দেওয়া দরকার। এছাড়া মিস্টার মজুমদার বলছেন, এছাড়া প্রতিবন্ধী, বয়স্ক বা বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তিদের জন্য কিছু বাড়তি সুবিধা রাখা প্রয়োজন, কিন্তু বয়স ধরে বিশেষ ব্যবস্থা বাস্তবসম্মত নয়। ওই যে আঠারো থেকে বত্রিশ না তেত্রিশ কি যেন, এটি বাস্তবসম্মত নয়। নির্বাচন কমিশন সংস্কার প্রস্তাবেও এরকম কিছু তারা বলেননি। তো ভয়াবহ খবর, নির্বাচন নির্বাচন কমিশন সংস্কার প্রস্তাবে নেই, তাকে ডিঙ্গিয়ে নতুন যে ওই যে বললাম সক্রেটিস, তাই বলছিলাম যার মাথা থেকে এই আইডিয়া এসেছে তাকে জাতির সামনে আনা দরকার। জাতি তাকে আসলে পুরস্কৃত করবে যদি সুযোগ পায়। সিপিবির সাবেক সভাপতি মুজাহিদুল ইসলাম সেলিম বলেছেন, এই বিষয়টি রহস্যজনক, বিশেষ উদ্দেশ্যে এটি করা হতে পারে। এটা লেভেল প্লেইং ফিল্ডেরও অন্তরায়, মানে সমান সুযোগ থাকছে না। এটা সংবিধানের সঙ্গেও সাংঘর্ষিক। সংবিধানের কথা তো আপনাদের বললামই, কারণ সবার ভোট কিন্তু একটাই। প্রফেসর ইউনূসের ভোটও একটা, আমার ভোটও একটা, আপনার ভোটও একটা। এখানে কারো ভোট দামি, কারো ভোট কম দামি এমন কিন্তু নয়। তাহলে এই বিশেষ ব্যবস্থা কেন? সংবিধান বিশেষজ্ঞ শাহদীন মালিক বলেছেন, এরকম উদ্ভট চিন্তা ভাবনা দুনিয়ার কোথাও নেই। তিনি বলেন, এভাবে করলে অনেক প্রশ্ন আসবে, অনেক প্রশ্ন উঠবে। কোনো বিশেষ রাজনৈতিক দলকে সুবিধা দেওয়ার জন্য এটা করা হচ্ছে কিনা এই প্রশ্নটি উঠবে। আমারও মনে হয় একটি বিশেষ দলকে সুবিধা দেওয়ার জন্যই যদি এমন দৃষ্টান্তহীন পদ্ধতি আবিষ্কার করা হয়, তাহলে আর ভোটের দরকার কি? নির্বাহী আদেশে তাদেরকে বিজয়ী ঘোষণা করে দিন। সেটা কিন্তু একটা ঐতিহাসিক ব্যাপার হবে, নতুন ব্যাপার হবে বাংলাদেশের জন্য। Awamileague সরকারের রাতের ভোট আর আমিডামির যে ভোট, সেই ভোটের পরে এটা হবে আরেকটু অ্যাডভান্সড ভার্সন বা ডেভেলপড মডেল। কি বলেন আপনারা? শুধু বাঙালি জাতি নয়, গোটা বিশ্বই কিন্তু এটা মনে রাখবে। ইতিহাসে নাম খোদাই হয়ে থাকবে প্রফেসর ইউনূসের সরকারের। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফিজ।